আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো বেশ ভালো আছি। গিফট পেতে কে না ভালোবাসে, আমি তো এত সুন্দর গিফট পেয়ে মহা খুশি। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আমার জন্য এই গিফটগুলো পাঠালো, সে বাইরে থেকে এসেছে, তো আমার জন্য এতগুলো গিফট পাঠালো। তো ভাবলাম সবার সাথে শেয়ার করি, একসাথেই গিফটগুলো আনপ্যাক করি, তার জন্যই ভিডিওটা করা। তো আমি এখন গিফটগুলো বের করব, কি কি গিফট দিয়েছে দেখি। তো প্রথমে হচ্ছে ড্যাশিং স্টাইল লিজেন্ড একটা পারফিউম আছে, এটা সম্ভবত আমার হাজব্যান্ডের জন্য, এটা বয়েজ বডি স্প্রে। আর এরপরে দেখি এটা কি, আচ্ছা ডিএক্সএন এর একটি product, Pepe facial scrub, papaya facial scrub, এটা ইউজ করে দেখতে হবে কেমন। ডিএক্সএন এর প্রোডাক্ট খুব ভালো আমি শুনেছি, তো এটা ইউজ করে দেখবো আসলে কেরকম। তো এরপরে কি আছে, এরপরে আছে ডাব শ্যাম্পু। ডাব শ্যাম্পু আমার খুব পছন্দের, এটা ড্যান্ড্রাফ কেয়ার আছে, যার খুশকির সমস্যা আছে তার জন্য ভালো হবে। এটা আমার হাজব্যান্ডকে দিয়ে দিব, তার মাথায় খুশকি আছে, আমার মাথায় খুশকি নেই, তাই এটা আমার লাগবে না। আচ্ছা, এরপরে কি আছে, এরপরে হচ্ছে নিম ফেস ওয়াশ, ডিএক্সএন এর নিম ফেস ওয়াশ। নিমের ফেস ওয়াশ খুবই ভালো সবার ফেসের জন্য, তো আমি তো খুবই খুশি হলাম এটা দেখে। এটা নিমের ফেস ওয়াশ খুব দরকার ছিল, যাক thank you ভাইয়া। এরপরে কি আছে, এরপর আছে ডিএক্সএন এর বাথিং বিউটি বার, একটা সাবান, অ্যালোভেরা সাবানটাও খুব কিউট, সাইজটা খুবই কিউট। তো এই হচ্ছে সাবান। এরপরে কি আছে, আচ্ছা এরপরে আছে কিছু চকলেটস। এই তো চকলেটস, ওয়াও, এই চকলেটগুলো সব আমার বেবির, ও চকলেট খুব পছন্দ করে, আমি চকলেট খাই না, তো আমার মেয়েও ভীষণ খুশি হবে, আমিও খুশি, আমার হাজব্যান্ড খুশি, সবাই অনেক খুশি। আর গিফট পেলে সবাই অনেক খুশি হয়। ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর গিফট পাঠানোর জন্য। আর ভাইয়াদের কোম্পানির প্রোডাক্টসগুলো পাঠানোর জন্য খুবই ধন্যবাদ। আমি ইউজ করে অবশ্যই বলবো কেমন। তো এই তো আমার গিফটস দেখানো হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।